জুলাই আগস্টের তীব্র আন্দোলনের মুখে আওয়ামী সরকার পতনের পর ৮ মাস পার হলেও এখনও আপিল বিভাগে ঝুলছে জামাত ইসলামের নিবন্ধন মামলা। জামাতের দলীয় প্রতীক দাঁড়িপাল্লা ফিরে পাওয়ার বিষয়টি এখন সর্বোচ্চ আদালতে সুপ্রিম কোর্টের সিদ্ধান্তের উপর নির্ভর করছে। বিষয়টি নিয়ে সম্প্রতি কথা বলেছেন সুপ্রিম কোর্টের আইনজীবী শিশির মনির। তিনি বলেন, জামাতের নিবন্ধন মামলাটি একটা সার্টিফিকেটের আপিল। হাইকোর্টের রায়ের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে সার্টিফিকেটের আপিল হয়েছে। এই সার্টিফিকেটের আপিল মানেই সংবিধানের গুরুত্বপূর্ণ বিষয় জড়িত। যেহেতু সার্টিফিকেটের আপিল, তাই সার্টিফিকেটের আপিলটা পূর্ণাঙ্গভাবে শুনানি হওয়া প্রয়োজন। পূর্ণাঙ্গ শুনানি শুরু হয়েছে। শুরু হওয়ার এক পর্যায়ে যারা মূলত এই মামলার অপর পক্ষ ছিলেন, তাদের তিনি আইনজীবী ছিলেন, তাদেরকে পাওয়া যায়নি। তাদের একজন দেশের বাইরে অবস্থান করছেন, ফলে তারাও সময় নিচ্ছেন আইনজীবী আসবেন কিনা। পরবর্তীতে প্রশ্ন এসে দাঁড়ালো শুনানি হবে কিনা। না আসলেও শুনানি হবে, না আসলেও শুনানি শুরু হয়েছে, অর্ধেকেরও বেশি শেষ হয়েছে এই শুনানি। এ সময় তিনি আরও বলেন, জামাত ইসলামী তো দেশের মানুষের সমর্থন নিয়ে রাজনৈতিক দল হিসাবে কাজ করছেন। অবশ্যই এসব বিষয়গুলো আদালতের সামনে আছে। আমরা আশা করি আইনানুগত পন্থা আমাদের অধিকার ফিরিয়ে পাব।